নমস্কার, কেমন আছেন সবাই? Ambika vlogs-এ একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। ব্লগটা এখন থেকে শুরু করলাম। এখন 8টা বাজে। আর এটা সকালে বানিয়েছিলাম চিড়ের পোলাও। ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আমি ছেড়ে এসেছি আজকে স্কুলের বাসে স্কুটি নিয়ে। আর হাজব্যান্ডও ডিউটি চলে গেছে আজকে তাড়াতাড়ি। আর ওইটা ব্রেকফাস্ট করব, আমার জন্যই পড়ে আছে। আর দুদিনের দই ফ্রিজেতে জমা ছিল, গরুর দুধ নেওয়া হয় আর একটু করে দই বসাই। আর ছেলে মেয়ে তো সন্ধেবেলা দুধ খায়, তো এই দই দুটো বের করে দিলাম। হাজব্যান্ড আসবে আর আমরা আবার দইটা খেয়ে, আমরাই খেয়ে যাব প্যারেন্টস মিটিং। ছেলে মেয়ের স্কুলে আজকে প্যারেন্টস মিটিং আছে। সকালের পাট মিটে গেল, চলে এসেছি রান্না করতে। তাড়াতাড়ি রান্না করতে চলে এসেছি আর যাব বলে। আর ডিমগুলো ছাড়িয়ে নিলাম আর খোলাগুলোকে খোলার জায়গায় রেখে দিলাম। এগুলো আমি ফেলি না, গাছেদের খাবার এগুলো গাছেদেরকে আমি দিই, ওদেরও তো দরকার, ওদেরকে তো গাছ লাগিয়েছি, ওদের তো যত্ন করতে হবে। তো আমি সবজির খোসা আর ডিমের খোসা যেগুলো গাছেদের দরকার রেখে দিই, ওদেরকে দিই। এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম আগে প্রেসারে, কুকারে আর কি। তো মশলা কষিয়ে আলু দিয়ে দিলাম, ডিম সেদ্ধ করে ভেজে নিয়েছি। আর এই রান্না করতে করতে একটা জায়গার কথা খুবই মনে পড়ছে, সেটা হলো পাঞ্জাব। যখন পাঞ্জাবে থাকতাম, পাঞ্জাবে ছিলাম 4 বছর, দুবার ধরে ছিলাম, একবার ছিলাম 6 মাস, তারপরে চলে এসেছিলাম নাসিকে গিয়েছিলাম, তারপরে আবার পাঞ্জাবে পোস্টিং এসেছিল, 3.5 বছর একটানা ছিলাম। আর ওখানে পাঞ্জাবে রেশন দেয়া হতো, সপ্তাহে 2 ট্রে করে ডিম পেতাম, সবজি, দুধ, গ্রসারি আইটেম মানে মুদিখানা জিনিসপত্র। আর ডিমগুলো এত পরিমাণে খাওয়া হতো সকাল থেকে রাত পর্যন্ত, সকালে ভুজিয়া থেকে শুরু করে রাতের একদম ডিমের ঝোল পর্যন্ত, ডিমের পরোটা, খুব এনজয় করেছি। সবাইকে দিতাম, সিভিলেও থাকতাম, আর্মি কোয়ার্টারেও থাকতাম, খুব এনজয় করেছি।
যাবো একটু ছেলে মেয়ের স্কুলে প্যারেন্টস মিটিং আছে, ওখানে প্যারেন্টস মিটিং অ্যাটেন্ড করে আর যাবো একটু ক্যান্টিন। তো দেখি কত দূর কি শেয়ার করতে পারি। চলুন, tata, bye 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 bye, দেরি হয়ে গেছে।
ক্লিপটা যে কবে হবে, হেলমেট হেলমেট।
এই বাসটার পেছনে ক্যামেরা ধরার একটাই কারণ, লেখা আছে ধুলোগড় ধর্মতলা, মানে বাসটা ধর্মতলা সরি ধুলোগড় থেকে আসছে, যাচ্ছে ধর্মতলা, কলকাতায় যাচ্ছে। তো বাবার বাড়ির ওই সাইড থেকে আসছে, তো তাই একটু খুশি করে তুললাম, ভিডিও করলাম। দ্বিতীয় হুগলি সেতু দিয়ে যাচ্ছি মাকে প্রণাম করে, মানে মা গঙ্গাকে একটা প্রণাম করে আর আগাচ্ছি আগের দিকে। আর দ্বিতীয় হুগলি সেতুটা খুবই অপূর্ব লাগে, আমার খুব ভালো লাগে, তাই একটু ভিডিও করলাম। আর্মি এরিয়া, দু সাইডে আর্মি এরিয়া। তো এই আর্মি এরিয়া আমাকে ভীষণভাবে টানে, খুব ভালো লাগার জায়গা, তো আমার খুব ভালো লাগে, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। চলে এসেছি ক্যান্টিনে, আগে যাব, সময় মতো চলে এসেছি। আর মিটিং 1টা থেকে শুরু হবে। ওখানে এন্ট্রি করলাম, এন্ট্রি করার সময় ভিডিও অ্যালাও নেই, ভেতরে করতে পারি। এখানে কাজ চলছে, ফাইটার জেটটা এখানে স্মৃতি হিসাবে রাখা হবে, আগে ছিল না। তো হাজব্যান্ডকে জিজ্ঞাসা করেই আর্মি এরিয়া একটু ভিডিও করছি। হাজব্যান্ড বললো করো, কেটে কেটে করো, সব একসাথে শেয়ার করার দরকার নেই। তো আর আমার কোনো আইডিয়া নেই সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা যায় কি না, হাজব্যান্ড বললো অসুবিধা নেই। আর আমার এই কারণেই শেয়ার করতে ভালো লাগে, এইসব জায়গাগুলো থেকে এসেছি তো ইন্ডিয়ার বিভিন্ন প্রান্তে, বিভিন্ন স্টেটে। তো এই আর্মি, যখন আর্মির কোয়ার্টারে থাকতাম, ভেতরে কোয়ার্টারে থাকতাম, সবাই বিভিন্ন স্টেটের ফ্যামিলি ম্যান থাকতাম, একত্রিত হতাম সবাই মিলে এক জায়গায়, সব জায়গায় সবজি কেনা থেকে শুরু করে, হ্যাঁ, যেখানে যাওয়ার হতো, ক্যান্টিন যাওয়ার হতো, কোনো পার্টি হতো, ওখানে সবার সেলিব্রেশন হতো, জন্মদিন আর অনেক কিছুই, মানে বিবাহ বার্ষিকী কার, হ্যাঁ, তো কেউ বিয়ে হয়ে এসেছে, নতুন ফ্যামিলি নিয়ে এসেছে। তো যারা এই ইউটিউব প্ল্যাটফর্মে আছো আর্মি ওয়াইফরা, তারা বুঝতে পারবে, জানতে পারবে আমি কি বলতে চাইছি। তো এইসবগুলো খুব মজা করে কাটিয়ে এসেছি তো তাই। আর আমরা এসেছি এখন কলকাতা ফোর্ট উইলিয়ামে, তো আমি এইগুলো এখানে শেয়ার করছি। আর ফ্যামিলিদেরকে, আমি যেহেতু এখন সিভিলে চলে এসেছি, আমি ফ্ল্যাট নিয়ে চলে এসেছি, তো সেই কারণে আর সেই জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারিনি। তুলে ধরবো যখন আবার বিজয় দিবসে যাব, 15ই ডিসেম্বরে বিজয় দিবস হবে, তো তখন। এখানে আমি দেখাচ্ছি এ প্রিন্সেস ঘাট লেখা আছে, এখানেই গঙ্গা, মানে ওই দ্বিতীয় হুগলি সেতু হাওড়ার গঙ্গা, মা গঙ্গা। তো লেফট সাইডে পরে একদিন ঘুরিয়ে দেখাবো আপনাদের, আজ সময় হবে না, চলে এসেছি স্কুলের ভেতরে। আর ক্যান্টিন বন্ধ, ওইটাই জিজ্ঞাসা করতে আসছিলাম যে জিনিসপত্র 10 তারিখের পরে অ্যাভেলেবল হয়, মাল প্রথম দিকে থাকে না, তো সময় ছিল তাই একটু ঘুরে গেলাম ভেতরটা। আর কালকে আবার অন্য ক্যান্টিনে যাব, তো সেটা শেয়ার করব।
ছেলের মিটিং অ্যাটেন্ড হয়ে গেছে, ছেলের মিটিং অ্যাটেন্ড করে নিয়েছি। আর চারতলা থেকেই দেখাচ্ছি দৃশ্যটা, আর অপূর্ব দেখতে লাগছে, সবুজে সবুজ গাছপালাগুলো দারুণ দেখতে লাগছে। আর পুরো স্কুলটার ভেতরে ড্রয়িং করা, একদম পরিপাটি করে একদম টিপটাপ, আর পুরো একদম কোনো কথা হবে না। আর এই আর্মি কেন্দ্রীয় বিদ্যালয় নিয়ে কোনো কথা হবে না। আর এটা অ্যাটাচ কেন্দ্রীয় বিদ্যালয় আর আর্মির ভেতরে, এটা আর্মির এরিয়ার ভেতরে স্কুলটা, তো আর্মির সাথে অ্যাটাচ। এখানে যাচ্ছি ছেলের কম্পিউটার সায়েন্স ম্যামের সাথে কথা বলতে। আর তো পরিবেশটা জাস্ট অসাধারণ স্কুলের, একটু একটু করে চারপাশটা দেখালাম। আর এখানে ছেলে মেয়ের প্যারেন্টস মিটিং অ্যাটেন্ড হয়ে গেছে, মেয়েরও হয়ে গেছে। আর মেয়ের সমস্ত স্কুলের ওর ফ্রেন্ডরা বাই বাই করছে। আর সমস্ত বাচ্চারাই এত সুন্দর, এত ভদ্র, আর যে কোনো প্যারেন্টসকে দেখলে রেসপেক্ট দেয়। তো হাজব্যান্ডও প্রচুর খুশি, মানে ছেলে মেয়েকে নিয়ে খুবই গর্ববোধ করছি আমরা, বলছি পরে। এখানে এই যে দেখাচ্ছি, এখানে ঘোড়ার রেস হয়, মানে ঘোড়াদের প্র্যাকটিস চলে, আর্মির ঘোড়ার প্র্যাকটিস চলে, তো সেটাই দেখাচ্ছি।
কোথায় যাচ্ছে এরা চেয়ার নিয়ে?
এই বাচ্চাগুলোর কিছু রুটিন আছে স্কুল ওদের যখন হয়ে গেছে, এরা মনে হয় ওয়ানেরই বাচ্চা হবে, তো ওদের রুটিন বাই কিছু করাচ্ছে, চেয়ার একটা ক্লাস থেকে আর একটা ক্লাসে নিয়ে যাওয়া করাচ্ছে আর কি। আর ওই যে একটু আগে শেয়ার করলাম আর্মির অফিসারদের ফটো, তো কিছু ভালো কাজ করেছে, কেউ বলিদান দিয়েছে, তো সেই সব একটু শেয়ার করলাম, ভালো লাগলো। বটগাছটার ওপরে আর্মি মাঠ, ওখানেও বাচ্চারা খেলা করছে। এই বাচ্চারা স্কুলের বাচ্চারাই। বিশাল এরিয়া নিয়ে স্কুলটা একদম পরিপাটি, একদম ফিটফাট টিপটাপ, তো কোনো কথা হবে না। বাচ্চারা সুন্দর পড়াশোনা করে, মুক্ত হাওয়া বাতাসে খেলাধুলা করে, স্কুলের ভেতরেও অসম্ভব সুন্দর পরিবেশ। তো এটাই তুলে ধরলাম আজকে, ভালো লাগলো যেহেতু মিটিংয়ে, প্যারেন্টস মিটিংয়ে গিয়েছিলাম, তাই একটু তুলে ধরলাম। বাচ্চাদের ছুটি হয়ে গেছে, তো তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর চিন্তা করছি যে কত ওরা খুশি, মানে একটুকু ওদের মধ্যে ক্লান্তি ভাব নেই মুখের মধ্যেও কোনো, মানে সকাল থেকে সেই কত সকালে স্কুলে আসে, আর এখন বাজে 3টে, প্রায় 3টে বাজতে যাচ্ছে, 2:40-এ ছুটি হয়েছে আর কি। তো যাই হোক, আর আমরাও ওইটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছি, আমাদের সময় আমরা এত খুশি থাকতাম না, স্কুলেই যেতে ভয় পেতাম, এই ব্যাপার। আর যদি পারতাম এই বয়সে আবার ফেরত আসতে, এই নানা রকম কথা চলছে আমাদের মধ্যে। আর
কি কেমন?
আচ্ছা, কোনো ক্লাসে ম্যামেরা নেই, তোদের ক্লাসে শুধু ম্যামেরা ছিল?
কি ক্লাস নিচ্ছিল? ও বাবা, ইংলিশ।
স্কুল ছুটি হয়ে গেছে আর আমরা দাঁড়িয়েছিলাম। মেয়ের আবদার ছিল আমাকে আজকে সঙ্গে করে নিয়ে যেও, বাসে যাব না, ছেলে বাসে চলে আসবে আর স্কুটিতে চারজন ধরবে না, তো সেই কারণে খুব গর্ববোধ করছি ছেলে মেয়েকে নিয়ে। ভালো রেজাল্ট করেছে দুজনেই। মাথা উঁচু করে স্কুলে ঢুকেছিলাম, মাথা উঁচু করেই বের হয়েছি। স্কুলে স্যার থেকে ম্যাম থেকে সবাই রেসপেক্ট দিচ্ছে আমাদেরকে, ভালো বলছে। ছেলে মেয়েও স্কুলে ভালো ব্যবহার করে, সবার সাথে ভালোভাবে মেশে, সবাইকে রেসপেক্ট করে ছেলে মেয়েও। আর মেয়ে স্কুলে ডান্স প্রোগ্রাম করে সার্টিফিকেট লেভেলে। মেয়ে ভারতনাট্যম ডান্স শেখে প্রাইভেটে স্কুলেও, তো বিভিন্ন জায়গায় স্কুল থেকে নিয়েও যাওয়া হয়, সার্টিফিকেট লেভেলের ডান্স করে। ছেলে ভালো র্যাঙ্ক করেছে, 2-3-এর ভেতরেই আছে, আর মাধ্যমিকে 92% পেয়েছিল, তো সেই জিনিস বজায় রেখেছে। ও ব্যাঙ্গালোর থেকেই ছেলে ভালো, 1 থেকেই ও ফার্স্ট সেকেন্ডেই হতো, তো সেই জিনিস আজও বজায় রেখেছে। তো ছেলে মেয়েকে নিয়ে খুবই গর্ববোধ করছি। বাড়িতে এসে রেস্ট করে খাওয়া দাওয়া করে ডিমের ঝোল শাক ভাজা খেয়ে রেস্ট করে পিঁপে কাটতে বসেছি, বাচ্চাদের পিঁপে দেবো। তো চলুন আজকের ব্লগটা এখানেই রাখি, আবার একটা নতুন ব্লগে দেখা হবে। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর একটা কমেন্ট করুন, লাইক দিন, সাবস্ক্রাইব করুন। চলুন।